This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2022-এর July মাসে শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষের পতন হয়েছিল, তার কথা মনে পড়ে যাচ্ছে জানেন তো। আজকে একদম এরকমভাবে দেখেছিলাম। দেশ ছেড়ে সেই সময় পালাতে হয়েছিল শ্রীলঙ্কার তৎকালীন প্রেসিডেন্টকে, আর শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ভবনে ঢুকে পড়েছিলেন আন্দোলনকারীরা, উল্লাস করেছিলেন, সুইমিং পুলে নেমে পড়েছিলেন। হ্যাঁ, একটা ছবি আমরা দেখিনি, ফলে বলতে পারবো না সেটা হয়েছিল কিনা। সেখানকার ওই রাষ্ট্রপতি ভবনটাকে তারা লুটপাট করেছিলেন কিনা সেই খবর আমরা জানি না, দেখায়নি কেউ, ফলে বলতে পারবো না। কিন্তু আজ বাংলাদেশের সরকার উল্টোতেই প্রথমে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়েন আন্দোলনকারীরা, আর তারপর যেভাবে জিনিসপত্র নিয়ে তাদের মধ্যে কাড়াকাড়ি চলছিল দেখে সন্দেহ হচ্ছিল এরা আন্দোলনকারী, এরা ছাত্র হওয়ার কথা না তো। ছাত্ররা যারা মেধার দাবিতে, মেধার সম্মানের দাবিতে আন্দোলনে নেমেছিলেন, জীবন দিতে তৈরি ছিলেন, তারা তো এত ছোটোখাটো জিনিসে লোলুপতা দেখাবেন না। প্রধানমন্ত্রীর বাসভবনের ওই জিনিসপত্র যারা লুটপাট করছিলেন, তাহলে তারা কারা? হাঁস মুরগি পর্যন্ত তুলে আনার ছবি দেখেছি ইন্টারনেটে। প্রধানমন্ত্রীর জামা কাপড় বোঝাই আলমারিতে পর্যন্ত হাত পড়েছে, সুটকেস ভর্তি করে শাড়ি নিয়ে গেছেন, টিভি যা পেরেছেন, ফ্রিজ খুলে খাবার দাবার খাচ্ছেন ওই রকমভাবে। এরা আন্দোলনকারী? যে আন্দোলনকারীরা একজন বয়স্ক মহিলার সম্মান রাখতে পারেন না, তাদের লিটমাস টেস্ট হওয়া তো জরুরি।
এটা অন্যান্য রাষ্ট্রে হয়েছে, দেখা গেছে ইন্দোনেশিয়াতে হয়েছে, শ্রীলঙ্কাতে হয়েছে, যেখানে জনরোষ এমন হয়েছে যে সরকারি বা মানে রাষ্ট্রপ্রধানের বাসভবনে ঢুকে গেছে। এক্স্যাক্টলি সেই ছাঁচেই এটা হচ্ছে।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। এটা আর আন্দোলন না। যখন পুলিশ হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষের উপর হত্যা কাণ্ড চলছে, মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে, জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে, এটা হয়ে গেছে সন্ত্রাস। আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান, এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে।
এখনই বলা সম্ভব নয় কি হবে শেখ হাসিনার ভবিষ্যৎ। শেখ হাসিনা ঢাকা থেকে দিল্লিতে এসছেন, কিন্তু তার তো লক্ষ্য ব্রিটেনে যাওয়া, এবং এখন পর্যন্ত যা খবর তাতে ব্রিটেনের সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিতে, রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি।
তাহলে কি হবে তার ভবিষ্যৎ? হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে ঘণ্টাখানেক বৈঠক হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। আর তারপর দোভাল গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে। সেখানে প্রধানমন্ত্রী ছাড়াও ছিলেন প্রতিরক্ষামন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী। হাসিনার ভবিষ্যৎ কি তাহলে এখন ভারতের হাতে? 1975 থেকে 1981 দিল্লির লাজপত নগরে থাকতে হয়েছিল শেখ হাসিনাকে তার স্বামী, সন্তান, বোনকে নিয়ে। ইতিহাসের পুনরাবৃত্তিতে কি আরেকবার জড়িয়ে যাবে হাসিনার সঙ্গে দিল্লি?